আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম B D Bangla twenty four YouTube চ্যানেলে। আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলবো, যারা হচ্ছে সোনালী ব্যাংকের এটিএম কার্ড ইউজ করেন কিংবা অন্যান্য ব্যাংকের এটিএম কার্ড ইউজ করেন, সেই এটিএম কার্ডের একটা সতর্কতামূলক বিষয়। যারা বিভিন্ন ব্যাংকের, বিশেষত সোনালী ব্যাংকের এটিএম কার্ড ইউজ করেন, তাদের কিন্তু অনেকেই বুঝেন না একটা বিষয়, সেটা হচ্ছে অনলাইন পেমেন্ট করতে যান কিন্তু প্রতারক শ্রেণীর খপ্পরে পড়ে আপনার বেশ কিছু তথ্য আপনি দিয়ে ফেলেন। যেমন দিয়ে ফেলেন হচ্ছে আপনার পিন নাম্বার দিয়ে ফেলেন, কার্ড নাম্বার বা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ফেলেন। এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, অনলাইন পেমেন্টের বিষয়ে যখন প্রতারক শ্রেণী আপনাকে ফোন দেয় তখন আপনি সেই তথ্যগুলো বিশ্বাস করে আপনি কিন্তু আপনার বেশ কিছু তথ্য শেয়ার করে ফেলেন। কিন্তু মনে রাখবেন এই তথ্যগুলো শেয়ার করা যাবে না। স্পেশালি আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে এই কার্ডের পেছনে আপনার একটি সিভিভি নাম্বার থাকে, তিন সংখ্যার হতে পারে, সে চার সংখ্যার হতে পারে, সম্ভবত তিন সংখ্যার হয়। সেই সিভিভি নাম্বার অর্থাৎ কাস্টমার ভেরিফিকেশন ভ্যালু, এই নাম্বারটা কখনোই আপনি দিবেন না। মনে রাখবেন যদি প্রতারক শ্রেণী আপনাকে ফোন দেয়, আপনার এই নাম্বার চাইতে পারে, এই নাম্বারটা কিন্তু সহজেই তিনি নিয়ে আপনার কার্ড নাম্বার আর সিভি নাম্বার নিয়ে বা ওটিপি নিয়ে কিন্তু আপনার অনলাইন পেমেন্টের সিস্টেমের ভিতর আপনাকে প্রতারণায় ফেলে আপনার টাকা কিন্তু বেহাত করে ফেলবে। এক্ষেত্রে আপনি যে করবেন, কখনোই আপনার সিভি নাম্বার কারোর সাথে শেয়ার করবেন না, আপনার পিন নাম্বার বা পাসওয়ার্ড, এটিএম কার্ডের পাসওয়ার্ড সেটি কখনোই শেয়ার করবেন না, আপনার যত বিশ্বাসযোগ্য মনে হোক। আপনার ওটিপি যখন দিবে সেই ওটিপিটাও আপনি কিন্তু কখনোই শেয়ার করবেন না। যদি ওটিপি তিনি দেয় আপনার অ্যাকাউন্টে, আপনার কাছে সঠিক মনে হতে পারে, কিন্তু কখনো ওটিপি শেয়ার করবেন না। মনে রাখবেন কোনো বৈধ লোক, কোনো বৈধ প্রতিষ্ঠান আপনাকে কখনো ওটিপি চাইবে না। যদি কখনো ওটিপি চায় তাহলে আপনি নিঃসন্দেহে ধরে রাখতে পারেন, সেটা যতই বিশ্বাসযোগ্য কথা বলুক তিনি একজন প্রতারক। অনলাইন পেমেন্ট ক্ষেত্রে আর যেটা করবেন না সেটা হচ্ছে আপনার অনেক সময় পাবলিক কিছু ওয়াইফাই থাকে, সেই পাবলিক ওয়াইফাই ইউজ করে আপনি কখনো অনলাইন ট্রানজ্যাকশন করবেন না। এক্ষেত্রে আপনার ডাটা কিন্তু চুরি হয়ে যেতে পারে। আপনার সময় দেখা যায় আপনি কোনো একটা এটিএম বুথে ঢুকে আপনার এটিএমে টাকা তুলেন, টাকা তোলার পরে আপনার একটা স্লিপ বের হয়। আপনি স্লিপ যদি নাও চান, একটা ছোট স্লিপ বের হচ্ছে, এই স্লিপটা আপনি অবশ্যই আপনার সঙ্গে নিয়ে এসে পারবেন। স্লিপটা ছিঁড়ে হোক বা না ছিঁড়ে হোক, আপনি পাশে যে ডাস্টবিন রয়েছে সেই ডাস্টবিনে কিন্তু কখনোই ফেলবেন না। এই ক্ষেত্রে আপনার সেই তথ্যটা কিন্তু ব্যাহত হতে পারে। আর এমন যদি মনে হয় যে কোনো এটিএম বুথ আপনার হচ্ছে দেখতে অত ভালো না, অর্থাৎ আপনার ইউজ করার মতো মনে হচ্ছে না, টেম্পার্ড, বা আপনার হচ্ছে এমনভাবে পাসওয়ার্ড দিয়ে সিস্টেমটা থাকে যে পাসওয়ার্ডটা আপনি যদি চাপেন তাহলে স্পষ্ট বাইরে থেকে বা সিসিটিভিতে স্পষ্ট দেখা যায়, এই সমস্ত ক্ষেত্রে আপনি সেই এটিএম বুথটা ব্যবহার না করার চেষ্টা করবেন যদি কোনো বিপদে না পড়েন। খুব জরুরি না হলে এমন রিস্কি কোনো এটিএম বুথ ইউজ করার দরকার নেই। আপনার কার্ডের পিছনে সিভিভি নাম্বার কিংবা আপনার এটিএম এর পিন নাম্বার এটা কখনোই কার্ডের পিছনে তো লিখবেনই না, আপনি কোথাও কাগজেও লিখে রাখবেন না। যদি কোথাও লিখেও রাখেন মনে রাখার স্বার্থে, তার এমনভাবে লিখে রাখবেন যাতে আপনার দেখে কখনো মনে না হয় সেটা এটিএম নাম্বার। আমি একটা ছোট্ট শর্ট বলে দিই, হতে পারে আপনার চার সংখ্যার এটিএম কার্ড আপনার লেখার প্রয়োজন হতে পারে। চার সংখ্যার এটিএম কার্ড হলে আপনার প্রয়োজনের বাসায় এমনভাবে লিখে রাখুন যেটা আপনি দশ সংখ্যা লিখে রাখলেন। আপনি জানেন যে কোন চার সংখ্যা আপনার এটিএম পিন।
তাহলে কিন্তু অন্য কেউ যদি দেখে ফেলে তাহলে কিন্তু সেটা কোনো রিস্ক তৈরি হয় না। তো সর্বোত্তম হচ্ছে আপনি কখনোই পাসওয়ার্ড কোথাও লিখে রাখবেন না। যদি এই পাসওয়ার্ড, ওটিপি বা সিভিভি নাম্বার জন্য কেউ ফোন দেয় কখনো রিসিভ করবেন না। তারা বিশ্বাসযোগ্য হলেও আপনার যদি ইমেলেও তথ্য চায় সেটা কিন্তু কখনোই দেবেন না, তাহলে কিন্তু সহজে আপনার অ্যাকাউন্টে টাকা আপনার অ্যাকাউন্ট থেকে নিয়ে নেবে, কিন্তু আপনি তখন কিচ্ছু করতে পারবেন না। এই সমস্ত বিষয় এখন বাংলাদেশে অহরহ হচ্ছে। আমি জাস্ট একটা সেকশনে বসি এবং এই সেকশনে আমার এই এক বছরে অনেকগুলো অভিযোগ জমা হয়েছে। এই অভিযোগের বেশিরভাগই তথ্য দেখা গেছে সেটা হচ্ছে তারা হতে পারে হজযাত্রী, সেটা হতে পারে হচ্ছে কোনো ট্রেনিং করেছে সেটার টাকা, কিংবা উপবৃত্তির টাকা, কিংবা আপনার কোথাও আপনি একটি টাকা পান কোনো প্রতিষ্ঠানে সেই রিফান্ডের টাকা, সে এই সমস্ত বিষয় নিয়ে আপনাকে কল দিয়ে প্রতারণার শিকার হচ্ছেন। যদি কোনো ফোন টোন দিয়ে থাকে এই বিষয় নিয়ে তাহলে সতর্ক থাকুন এবং অবশ্যই সতর্ক থাকবেন যাতে আপনি কখনো প্রতারণা ফাঁদে না পড়েন। আশা করি ভিডিওটি দেখে আপনার কাজে লাগবে এবং অবশ্যই সতর্ক থাকবেন, আপনার তথ্যগুলি কখনো শেয়ার করবেন না। ধন্যবাদ।